রুই মাছের পাতুরির জন্য চলুন কলা পাতা কেটে নিয়ে আসি। এখানে তো অনেক পাতা আছে, সবচেয়ে ভালো যে কলা পাতাটা ওটা কাটতে হবে। এই যে এইটা মনে হচ্ছে এটা খুব ফ্রেশ আছে, এই যে কলা পাতাটা খুব ফ্রেশ আছে, এটাকে আমি কেটে নিব। এই যে এটা খুব ফ্রেশ, হ্যাঁ খুব পরিষ্কার পাতা আছে এটা, হ্যাঁ এটা দা আশা করি হয়ে যাবে। চলো এবার আমরা মাছের পাতুরির জন্য প্রস্তুত করি। আসো।
আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি কলাপাতা কেটে নিয়ে আসলাম। এই কলাপাতাগুলো দিয়ে রুই মাছের পাতুরি বানাবো। এখন এগুলোকে রেখে কিছুটা কাঁচামরিচ তুলে নিব। গাছ থেকে কিছুটা কাঁচামরিচ তুলে নিই। এই যে আর কয়েকটা কাঁচামরিচ ওই গাছ আছে, আমি তুলে নিব। এই কাঁচামরিচগুলো আমি মাছের পাতুরির ভিতরে দিব।
প্রথমে আমি মাছগুলো আঁশ পরিষ্কার করে নিব। সবগুলো মাছ সুন্দর করে পরিষ্কার করে নিব আঁশগুলো।
জানো এই মাছের আঁশ কিন্তু তোমার বিক্রি হয়। এই মাছের আঁশগুলা, এই যে এই মাছের আঁশগুলা কিন্তু, হ্যাঁ এই মাছের আঁশগুলো অনেকে শুকিয়ে দেশের বাইরে এক্সপোর্ট করে।
দেখছি টিভিতে, ইউটিউবে।
কারণ এই মাছের আঁশ দিয়ে আমরা যে অনেক সময় ওই ক্যাপসুল খাই, ওই ক্যাপসুলের উপরে যে কাভারটা থাকে ওই কাভারটা বানায়, আর অনেক কিছু বানায় এই মাছের আঁশ দিয়ে।
দেখতেই পাচ্ছেন মাছগুলোর আঁশ পরিষ্কার করে নেওয়া শেষ। এখন মাছগুলো কেটে নিব। কাঁটাগুলো একটু শক্ত, এই জন্য একটা কাঠ দিয়ে বাড়ি দিয়ে আমি কাঁটাগুলো কেটে নিব। এখন মাছগুলোকে আমি এরকম ভাবে পিস করে নিব। সবগুলো মাছ একইভাবে কেটে নিব।
পাতুরি তৈরি করার জন্য এখানে আমি সরিষা ভিজিয়ে রেখেছি, কাঁচামরিচ তুলে নিলাম, পেঁয়াজ, শুকনো মরিচ নিচ্ছি, ধনিয়া পাতা। এখন পেঁয়াজগুলো কেটে পাটায় বেটে নিব। পেঁয়াজগুলো ছিলে কুচি কুচি করে কেটে পরে পাটায় বেটে তারপরে পাতুরিগুলো বানাবো। পেঁয়াজগুলো চিকন চিকন করে কুচি করে কেটে নিব, তাহলে বাটতে সুবিধা হবে। এখন মরিচগুলোকে ওইভাবে মাথা ছাড়িয়ে পানিতে ভিজিয়ে রাখবো, তাহলে বাটতে একটু সুবিধা হবে। পাতুরি বানানোর জন্য এখন পাতাগুলো আমি কেটে নিব, বেশি বড় করব না, এভাবে মাঝারি সাইজ করে কেটে নিব। এখন মাঝখানের শক্ত অংশটা এভাবে ফেলে দিয়ে এই নরম হালকা একটু রেখে আমি পাতাগুলো সবগুলো কেটে নিব। এভাবে করে সবগুলো পাতা কেটে নিব। ছোটবেলার একটা সুন্দর খেলনা বানিয়ে ফেলে, সুন্দর না? সবকিছু আমার কাটাকাটি শেষ। এখন পাটাটা ধুয়ে বেটে নিব। সরিষাগুলো 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আর একটু ভিজাইলে ভালো হইতো, কিন্তু আমার একটু লেট হয়ে গেছে ভিজাইতে। বাটতে যদি একটু কষ্ট হবে, তারপর আমি সুন্দর করে বেটে নিব। সরিষাগুলো বেটে নেওয়া শেষ, এখন তুলে নিব। এখানে রেখে দিলাম। মরিচগুলো আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি, এখন মরিচগুলো বেটে নিব। এখানে আমি শুকনা মরিচ বেটে নিলাম, আপনারা চাইলে কাঁচা মরিচ দিতে পারেন। শুকনা মরিচটা দিলে কি কালারটা খুব সুন্দর হয়, সেই জন্য জালটাও খুব ভালো লাগে, গ্রান হয় শুকনা মরিচের একটা। পাচ্ছেন আমি মরিচটা কিন্তু পুরোপুরি বেটে নিয়ে হালকা হালকা বেটে নিচ্ছি। এখন এগুলো তুলে নিব। সরিষা ও মরিচ বেটে নেওয়া শেষ, এখন পেঁয়াজগুলো একইভাবে বেটে নিব।
পেঁয়াজগুলো বেটে নিয়েছি, দেখেন কিভাবে বেটে নিছি, বেশি মিহি করি নাই। ব্লেন্ড করতে পারতাম, কিন্তু ব্লেন্ড করলে একদম মিহি হয়ে যেত। এভাবে করে নিলে পাতুরিটা খুবই মজা হবে, সেজন্য আমি একটু কষ্ট হলেও পেঁয়াজটা বেটে নিলাম। এখন এগুলো তুলে নিব। ধনে পাতাগুলো আমি সুন্দর মতো দিয়ে নিচ্ছি। এখন কুচি করে কেটে পাতুরির ভিতর দিয়ে দিব। এভাবে কুচি কুচি করে কেটে দিব। এক টুকরা লেবু নিচ্ছি, লেবুটা চিপে রসটা দিয়ে দিব। এখানে সবকিছু বেটে নেওয়া শেষ। পেঁয়াজ বাটা, মরিচ বাটা, সরিষা বাটা, ধনে পাতা কুচি। এখন 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। লবণ দিয়ে দিব 1 টেবিল চামচ। দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। এখন সবগুলোকে ভালোভাবে মেখে নেব। সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো মিশানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো ম্যারিনেট করে নিব। এখানে আমি রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে করতে পারেন। এভাবে ম্যারিনেট করে প্রায় 20 মিনিট রেখে দিব। তারপর আমি পাতুরিগুলো বানিয়ে নিব। যদিও পাতাগুলো খুবই পরিষ্কার, তারপর আমি হালকা করে একটু ধুয়ে নিব। সবগুলো পাতা একইভাবে ধুয়ে পানিটা একটু ঝরিয়ে নিব। দেখতেই পাচ্ছেন চুলাটা ধরানো হয়ে গেছে। এখানে হালকা হালকা আগুন জ্বলতেছে। এই আগুনে আমি পাতাগুলো হালকাভাবে সেকে নিব। সেকে নিলে পাতাটা একটু নরম হবে, পাতুরিটা খুব সুন্দর মতো করা যাবে, পাতুরিটা ভেঙে যাবে না। দুই পাশে এইভাবে সেকে নিব। দেখতেই পাচ্ছেন পাতাটা কতটা সফট হয়ে গেছে। আপনারা এভাবে পাতাটা সেকে নিতে পারেন, আবার চাইলে এরকম একটা স্টানে চুলায় দিয়ে পাতাটা ছেঁকে নিতে পারেন, তাহলে হাতে লাগবে না। মাছগুলো আমি ম্যারিনেট করে রেখে দিছিলাম। এখন একটা পাতা নিয়ে নিলাম, নিয়ে অল্প একটু মশলা দিয়ে দিব পাতার ভিতরে, একটি মাছ দিব, উপরে আরেকটু মশলা দিব, একটা কাঁচামরিচ দিয়ে পাতাটা ভালোভাবে পেঁচিয়ে নিব।
পাতাটা আমি ছেঁকে নিছি, সেজন্য খুব সুন্দর মতো পেঁচানো যাচ্ছে, আপনারা ছেঁকে নেবেন। এখন একটা সুতা দিয়ে এটাকে ভালোভাবে পেঁচিয়ে দিব যেন মশলাগুলো বেরিয়ে না যায়। সবগুলো পাতুরি আমি এভাবে বানিয়ে নিব। সবগুলো পাতুরি আমার বানিয়ে নেওয়া শেষ। এখন চুলাটা ধরানো হয়ে গেছে, একটা হাঁড়ি বসিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন পাতুরিগুলো দিয়ে দিব। পাতুরিগুলো দিয়ে দিচ্ছি, এখন আমি হালকা আছে এগুলোকে রান্না করে নিব। পাতুরিগুলো এক পাশে হয়ে গেছে, অপর পাশে উল্টিয়ে ভালো করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমার দুপুরের খাবারটা হয়ে গেছে। এখানে সাদা ভাত রান্না করছি, পাতুরি রান্না করছি।
আচ্ছা আচ্ছা,
আজকে একটু ভিন্ন রকম ভাবে খাই, প্লেটের উপরে কলা পাতা নিয়ে রুই মাছের পাতুরি খেয়ে দেখো কেমন হয়েছে।
পাতুরির কালারটা খুব সুন্দর হয়েছে, বুঝছো? অনেক সুন্দর হয়েছে তোমার পাতুরির কালারটা। একবার দেখি কিরকম লাগে। খুব মজা হয়েছে। সাথে সরিষার তেল দিয়েছি তো, সরিষার তেলের ফ্লেভার আছে, অনেক মজা হয়েছে।
এই যে দেখি, শুকনা মরিচ দেওয়াতে কালারটা খুবই সুন্দর হয়েছে। মাছটা কি সিদ্ধ হয়েছে, অনেক সুন্দর মতো সিদ্ধ হয়েছে না? একটু মশলা নিয়ে কাঁচামরিচটা ডলা দিয়ে, অবশ্য শুকনা মরিচ দিছি, জাল হয়েছে। তারপর আমি একটু জাল পছন্দ করে যেন মরিচটা ভেঙে নিলাম। একটু মাছ দিয়ে বিসমিল্লাহ। সত্যি অনেক ভালো হয়েছে না?
মজা হয়েছে।
আমরা বা আপনারা অনেকেই তো ইলিশ মাছের পাতুরি খেয়েছি, কিন্তু রুই মাছের পাতুরিটা এভাবে বানিয়ে খাবেন, খেয়ে দেখবেন খুবই ভালো লাগে, খুবই মজা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।